Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। এগুলো জেনারেট করার জন্য আমরা google Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। এবার এরকম দেখতে পাবেন, এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস ওখানে ক্লিক করবেন। এরপর গ্যালারিতে চলে যাবেন। আপনি আপনার মতো করে যে কোনো একটি নর্মাল ছবিকে সিলেক্ট করবেন যেটা দ্বারা আপনি এই ধরনের ছবি এডিটিং করতে যাচ্ছেন। ছবিটিকে অ্যাড করবেন। এরপর মূলত আমাদের এখানে নির্দিষ্ট একটি প্রম্পট অ্যাড করতে হবে। প্রম্পট অ্যাড করার জন্য আমরা এখান থেকে জাস্ট একটি প্রম্পটকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এটাকে কপি করবো। ওকে, আমরা টোটাল প্রম্পটটিকে কপি করে নেবেন। তারপর ছবির নিচে এখানে যে ডিসক্রাইব অপশনটি আছে এখানে পেস্ট করবেন এবং এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবেন। এরপর এখানে আমাদের অপেক্ষা করতে হবে 10 থেকে 20 সেকেন্ডের মতো। এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। জাস্ট ওয়েট করবে এবং যে প্রম্পটগুলো আমরা এখানে ইউজ করব অথবা থাম্বনেল বা প্রিভিউতে যেগুলো দেখছেন প্রত্যেকটা প্রম্পট আমরা এই ভিডিওতে প্রোভাইড করবো। আপনারা এখান থেকে খুব সহজে প্রম্পটগুলো কালেক্ট করতে পারবেন। এবং আমরা নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন, জাস্ট ছবিটিকে ডাউনলোড করার জন্য ভিউ করবেন এবং এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করবেন। ওকে, তো এইভাবে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো পরবর্তী ইমেজ জেনারেট করার জন্য আমরা এখান থেকে ব্যাক করবো, ক্রিয়েট ইমেজ থেকে প্লাস এখন এরপর গ্যালারিতে চলে যাব। পরবর্তী আরও একটি ছবি নিব, জাস্ট এটা সেলফি পিকচার। ওকে, আপনার চেহারা বোঝা যাবে এরকম একটি ছবি নেবেন। দেন সেকেন্ড একটি প্রম্পট নিব আমরা। এখানে বেশ কিছু প্রম্পট মূলত ভিডিও এন্ডিংয়ে পেয়ে যাবেন। অনেকে হচ্ছে মূলত আপনারা ভিডিও এন্ডিংয়ে না গিয়ে প্রম্পট হয়তো ভিডিওটা বক্সে খুঁজেন। তো ভিডিও এন্ডিংয়ে গেলে আপনার প্রম্পট এখান থেকে খুব সহজে কালেক্ট করতে পারবেন এবং আপনি আপনার ছবি দেখে দেন হচ্ছে প্রম্পট কালেক্ট করতে পারবেন। ওকে, যে কোন প্রম্পট দ্বারা কোন কেমন ছবি এডিটিং হবে। ওকে, এক্সাম্পল দেখে দেন আপনার যেটা ভালো লাগবে সেটাকে আপনি কালেক্ট করবেন। কালেক্ট করার পর আপনি আপনার মতো করে জেনারেট করবেন। ওকে, তো জাস্ট ওয়েট করতে হবে। প্রতিটা ছবি জেনারেট করার ক্ষেত্রে আপনার 10 থেকে 20 সেকেন্ডের মতো সময় লাগতে পারে, জাস্ট যেরকমটা দেখতে পাচ্ছেন এখানে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা জেনারেট হয়ে গেছে। তো ডাউনলোড করা খুব ইজি, জাস্ট ক্লিক করে এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করবেন। ফেসের সাথে কিন্তু 100% মিলে আসে। তো এইভাবে আপনারা এই ধরনের ছবিগুলো এডিটিং করে নিতে পারবেন। এই পর্যায়ে এখান থেকে আপনার প্রম্পটগুলো কালেক্ট করে দেন আপনি আপনার পছন্দের ফটোগুলো জেনারেট করে নেন।